রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না। বৃহস্পতিবার টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পুতিন বলেন, আমাদের বিশেষজ্ঞরা বুশেহর পারমাণবিক স্থাপনায় কাজ করছেন, সংখ্যায় প্রায় আড়াইশো জন। অন্যান্য ব্যবসায়ী ও প্রকৌশলী মিলিয়ে এ সংখ্যা ছয় শত ছাড়িয়ে যেতে পারে। আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না। রুশ president Vladimir Putin Saint Petersburg আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে এসপিআইএফ এক সম্মেলনে ইরানকে রাশিয়ার সমর্থনের বিষয়ে মন্তব্য করেন। তিনি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে মধ্যস্থকারী হিসাবে কূটনৈতিক প্রচেষ্টার জন্য তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগানকে ধন্যবাদ জানান। এদিকে ইরানের পরমাণু প্রকল্পকে রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি। যদি ইরান চায় তাহলে রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয় সে বিষয়েও রাশিয়া নজর রাখতে চায়। তবে এসব কিছু হবে যদি ইরান রাজি হয়। তিনি আরও জানান, ইরানের বুশেহর শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে। এ কাজের দায়িত্বে আছে রাশিয়ার বিজ্ঞানীরা। এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গেও ফোনে কথা বলেছেন পুতিন। নেতানিয়াহু জানিয়েছেন, বুশেহরের ওই এলাকা তারা আক্রমণ করবে না। রাশিয়া কি ইরানকে অস্ত্র দেবে এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি চুক্তি করেছে, তবে সেই চুক্তিতে অস্ত্র দেওয়ার কথা নেই। তাছাড়া ইরান এখনও আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে অস্ত্র চায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইরানের নিরাপত্তা আর ইসরায়েলি উদ্বেগ দুটি বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে। শান্তিপূর্ণ উপায়ে ইরান যাতে পরমাণু শক্তি ব্যবহার করতে পারে আর ইসরায়েল যেন তাতে ভীত না হয়, এই দুই বিষয়ে একসঙ্গে সমাধান করা সম্ভব। পুতিন ইরানের সরকার পরিবর্তনের বিষয়ে বলেন, ইরানের জটিল রাজনৈতিক প্রক্রিয়া চলছে, আমরা সে বিষয়ে সচেতন, কিন্তু এর মাঝেও জনগণ দেশের রাজনৈতিক নেতৃত্বকে ঘিরে একত্রিত হয়েছে। তিনি এও বলেন, আলোচনার পথ খোলা রাখা উচিত এবং দুপক্ষের স্বার্থ বিবেচনা করেই সমাধান খুঁজতে হবে। ইসরায়েলের যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করে তবে কি হবে, এ প্রশ্নে পুতিন কৌশলী প্রক্রিয়ায় বলেন, আমি শুধু শুনছি, কিন্তু এ বিষয়ে কোনো আলোচনা করতে চাই না। B D S news, Shafiqul Islam.